আমার মাথায় কোনো কিছু কাজ করছে না।
এক কাজ করি চল, পালায় বিয়ে করে ফেলি।
ভাইয়া কি বলো তুমি? আমার বোন সেজে গুজে থাকতে হবে কেন? আমার বোন তো দেখতে এমনিতেই পরীর মতো।
তোমাদের কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আমি সেজে গুজে থাকবো মানে?
আমি আর ভাইয়া মিলে ঠিক করেছি ওই ছেলের সাথে তোর বিয়ে দিব। আগামীকাল দেখতে আসবে, সব কিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। ছেলে নাকি বেশি দিন আবার থাকতে পারবে না। হ্যাঁ,
কি এত কিছু হয়ে গেছে আর তোমরা আমাকে কিছুই জানানোর প্রয়োজন মনে করলে না?
আচ্ছা তুই তো আমাদের বোন নাকি, তোর খারাপ তো আমরা চাইবো না।
তোমরা যা খুশি করো।
নীলামনে রাগ করেছে।
আরে না, রাগ করে লজ্জা হয়েছে।
আমি আগেই বলেছিলাম ভাইয়ারা মেনে নেবে না।
তাহলে এখন উপায়?
আমার মাথায় কোনো কিছু কাজ করছে না।
এক কাজ করি চল, পালায় বিয়ে করে ফেলি।
মানে?
এটা ছাড়া তো আমি আর কোনো উপায় দেখতেছি না।
আমার ভাইয়েরা কষ্টে লজ্জায় মরেই যাবে, আমি তাদের মনে কষ্ট দিতে পারবো না।
ভেরি গুড, তাহলে এক কাজ করো, আমার মৃত্যু সংবাদ শোনার জন্য প্রস্তুত হও, মেন্টাল প্রিপারেশন নাও। তোমার পালকি উঠুক আর না উঠুক, আমার জানাজা ঠিকই উঠবে।
কি বলতেছো তুমি এসব? প্লিজ পাগলামো করো না।
পাগলামি করতেছি আমি? কই, আমি তো কোনো পাগলামি করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। That's it.
Please আমার সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো, এগুলো বলো না।
দাঁড়া, তুই তো ভার্সিটি থেকে আসতে কখনো লেট করিস না, তো আজকে ভার্সিটি থেকে আসতে তো লেট হলো কেন?
আজ ভার্সিটিতে একটা এক্সট্রা ক্লাস ছিল ভাইয়া, তাই লেট হয়ে গেছে।
তুই কার সাথে ক্লাস করে এসেছিস সেটা নিয়ামত দেখে ফেলেছে। অবশ্য আমি নিয়ামতকে বলেছি ছেলেটাকে যাতে কিছু না বলে,
বিশ্বাস করো ভাই, ওর কোনো দোষ নেই, তোমরা ওকে কিছু বলো না।
সেজন্যই ওকে এবারের মতো ছেড়ে দিয়েছি। ও আরেকটা কথা, তোর বিয়ে সাত দিন পরে হবার কথা ছিল, কিন্তু ছেলেপক্ষ তোর ছবি দেখে খুব পছন্দ করেছে, তাই আমি আর নিয়ামত মিলে আগামী তিন দিন পরই তোর বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেছি। ঘরোয়াভাবে বিয়েটা হবে, পরে বড় করে অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত দেওয়া হবে।
তোমার বিয়ে ঠিক করে ফেলেছো অথচ আমাকে একবার বলার প্রয়োজন মনে করলে না।
তোমাকে বলার কোনো দরকারই নেই। ভাইয়া যে সিদ্ধান্ত নিয়েছে এটাই আমাদের সকলের সিদ্ধান্ত। তোমার বিয়ে হচ্ছে, এটাই ফাইনাল।
নিয়ামত,
জি ভাইয়া,
বিয়ের বন্দোবস্ত কর।
ঠিক আছে ভাইয়া।